আসসালামু আলাইকুম দর্শক, মিরপুর হোম অফ ক্রিকেট থেকে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আবির আহমেদ এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আগামী 14 অক্টোবর ঢাকার পাঁচ তারকা এক হোটেলে বিপিএল এর ড্রপ অর্থাৎ নিলাম এবং বিপিএল আসবে যাবে এ নিয়ে একটা আলোচনা সমালোচনা, মানে তাকে আপনারা অপেক্ষা করেন কিনা। দর্শক, গত বিপিএল এর প্লেয়ারদের পারিশ্রমিক এবং এই বিপিএল এর পারিশ্রমিক কতটা ডিস্টেন্স সেটা আপনাদেরকে জানাবো। এবং বিপিএল এর যে মান নিয়ে আমাদের যেটা প্রশ্ন সবসময় প্রতি বছর থেকে যায়, আমরা আইপিএল এর বেশ কয়েক বছর পরে আমরা বিপিএল শুরু করি এবং আইপিএল এর সাথে ওই 12-13-র যে বিপিএল সেটার কম্পেয়ার করতাম। আমরা যারা ক্রিকেট কাভার করি কিংবা সাধারণ মানুষ 12-13 বিপিএল সম্পর্কে জানেন। এবং রিসেন্টলি এই যে 22-23 সালের যে 24-এর যে বিপিএল অনেকটা আলোচনা সমালোচনা এবং লাস্ট বিপিএল এ প্লেয়ারদের পারিশ্রমিক নিয়ে যে কঠোর আলোচনা সমালোচনা এবং এই বিপিএল এ বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট, একজন ক্রিকেটার, একজন সাবেক ক্রিকেটার এবং ন্যাশনাল ক্যাপ্টেন, ক্রিকেটের সবকিছু সম্পর্কে তিনি জানেন এবং এই বিপিএল এ কি হতে চলেছে, প্লেয়ারদের পারিশ্রমিক কিভাবে তিনি সিলেক্ট করবেন, প্লেয়াররা কিভাবে টাকা পাবেন, প্লেয়ারদের ড্রপ কিভাবে হবে, কোন টিমের কিভাবে এন্ট্রি করবেন, সবকিছু আসলে ক্রিকেটও ভাবে করার চেষ্টা করবেন। এবং এই বিপিএল এ প্রত্যেক প্লেয়ার অর্থাৎ এ ক্যাটাগরি প্লেয়াররা 60 লক্ষ টাকা করে পাবে, যা গত বিপিএল অর্থাৎ 24-এর বিপিএল এ 80 লক্ষ টাকা পেয়েছিল। এবং বি ক্যাটাগরির প্লেয়াররা 40 লক্ষ টাকা পাবে এবং গত বিপিএল এ যেটা ছিল 50 লক্ষ টাকা, সেখানে 10 লক্ষ টাকা কমেছে। এবং সি ক্যাটাগরির প্লেয়াররা এই বছর পাবে 20 লক্ষ টাকা, যেটা গত বছর ছিল 30 লক্ষ টাকা। এই যে প্লেয়ারদের পারিশ্রমিক কমানো আসলে কতটা যৌক্তিক সেটা এখন জানার বিষয়। তবে বিপিএল একটা বড় প্ল্যাটফর্ম বাংলাদেশ ক্রিকেটের। আপনারা যারা ক্রিকেটের খবর রাখেন তারা নিশ্চয়ই বলতে পারবেন বিপিএল is a big platform. এখান থেকে পারফরমেন্স করে অনেক প্লেয়াররা, যারা প্রতি বছর একটা দুইটা প্লেয়ার ন্যাশনাল টিমের হয়ে রিপ্রেজেন্ট করে। এই বিপিএল এ আসলে ফাইন্যান্সিয়াল একটা ব্যাপার থেকে যাবে এবং প্লেয়াররা প্রতি বছর এই বিপিএল এর জন্য অপেক্ষা করে থাকে যে কবে নাগাদ বিপিএলটা হবে এবং এই বিপিএল থেকে ফাইন্যান্সিয়ালি যে একটা সাপোর্ট প্লেয়াররা পায়, যেহেতু প্লেয়ারদের আয়ের উৎস একমাত্র বিপিএল কিংবা ক্রিকেট। তো এই বিপিএল যখন আসলে এই পারিশ্রমিকটা কমানো হয় তখন একটু প্রশ্ন আসাটা স্বাভাবিক। এবং এই বিপিএল এর একটু এলোমেলো হবে because of কিছুদিন আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে সভাপতি পদ এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যত কমিটি ছিল তারা চেঞ্জ হয়েছে, নতুন করে ঢেলে সাজাচ্ছে। তো আমরা আশা করব এই বিপিএল না, আগামী বিপিএল অবশ্যই প্লেয়ারদের পারিশ্রমিক থেকে শুরু করে সকল দিক যেন প্লেয়ারদের দিকটা খেয়াল করে এবং প্লেয়ারদের যে ফাইন্যান্সিয়াল একটা সেফটি, এই বিপিএল যেহেতু আমরা বেশ কিছুদিন আগে দেশের কি একটা ক্রাইসিস মোমেন্ট যাচ্ছে, 5 আগস্টের পরে সরকার পরিবর্তন হয়েছে, বিসিবির প্রেসিডেন্ট পরিবর্তন হয়েছে, সবকিছু মিলে একটু অগোছালো হবে বিপিএলটা হবে 2025-26-এর যে বিপিএলটা সেটা অবশ্যই আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদের কাছে আশা করব আগামী বিপিএলটার জন্য অন্তত আমরা পিএসএল কিংবা আইপিএল এর সাথে কম্পেয়ার করতে পারি এবং যে মানে কোয়ালিটি সম্পন্ন প্লেয়ার, দুনিয়া যত বড় বড় প্লেয়ার আছে তারা যেন বিপিএল খেলতে ইন্টারেস্টেড হয়, সেভাবে এই বিপিএলটাকে অ্যারেঞ্জ করতে আমরা চাইবো এবং আমার কাছে মনে হয় অ্যারেঞ্জ করা উচিত। বিপিএল এ প্রশ্ন আসাটাই স্বাভাবিক, কারণ গত বছরের থেকে প্লেয়ারদের এই বছর ফাইন্যান্সিয়াল অর্থাৎ যে টাকা তারা পাইতেন তার থেকে কমে নিয়ে আসা হয়েছে। এই দেশের যে অবস্থা, এই যে দেশের যে জিনিসের দ্রব্যমূল্য, যে জিনিসের যে পরিমাণ দাম, সেই অনুযায়ী একটু কম হয়ে যায়। প্রশ্ন আপনাদের কাছে। JANS Sports News, Abir Ahmed, Dhaka.